আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখেন চাষিরা কত কষ্ট করে, দেখেন রোদ রোদ গরমে গা একদম ঘেমে গিয়েছে, অথচ চাষিরাই দাম পায় না কোনো। দেখেন রোদ্রের কত তাপ, এত রোদ্রের তাপে এত কষ্ট করে, তাও চাষিদের কোনো টাকা পয়সাই হয় না, কোনো দামই দেয় না। দেখেন গেঞ্জি ঘেমে একদম কি হয়ে গেছে ভিজে। এত কষ্ট করো দাম পাও? হ্যাঁ, তোমরা কষ্ট করো আর লোকেরা দাম নিয়ে নেয়। দেখেন ঘেমে কি অবস্থা। ঢাকায় ছিলা ভালো ছিলা, দেশে এসে রোদ্রে কালো হয়ে গেছো ফর্সা মানুষ।